اللهم لك الحمد كله ولك الشكر كله بيدك الخير كله إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اشف مرضانا ومرضى المسلمين جميعا. اللهم اشف مرضانا ومرضى المسلمين جميعا. এ আল্লাহ মাবুদ মাওলা, আসর নামাজ জামাতের সাথে আদায় করার পরে আপনার শাহী দরবারে মসজিদ ভর্তি মুসল্লি আমরা হাত তুলেছি মাওলা। আমরা গুনাহগার, আমরা অপরাধী, আল্লাহ আপনার হুকুম আমরা লঙ্ঘন করি। আল্লাহ আপনার কাছে আল্লাহ ভিক্ষুকের মতো হাত তুলেছি, আল্লাহ ক্ষমা চাচ্ছি, মাফ চাচ্ছি মাওলা। মেহরবানি করে আমাদের প্রত্যেকের জীবনের সগীরা কবিরা সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন। জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিন মাওলা। আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজনকে আপনি মাফ করে দিন। আল্লাহ মুর্দা জিন্দা সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে আপনি ক্ষমা করে দিন মাওলা। আল্লাহ আমাদের আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, অন্ধকার কবরে শায়িত আছেন মাওলা, মেহেরবানি করে তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নিন। আল্লাহ বিশেষ উদ্দেশ্যে আপনার শাহী দরবারে আমরা সমবেত হয়েছি। আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি, আল্লাহ ফরিয়াদ জানাচ্ছি মাওলা। আল্লাহ চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসার জন্য আল্লাহ বিদেশে গিয়েছেন, লন্ডন গিয়েছেন মাওলা। আল্লাহ আপনি সব জানেন, আপনি আলিমুল গায়ব মাওলা। মেহেরবানি করে আমরা দিল থেকে অন্তর থেকে কায়মনোবাক্যে আপনার কাছে ফরিয়াদ জানাই মাওলা, আবেদন করছি মাওলা, মেহেরবানি করে আপনি তাকে দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ, আল্লাহ সঠিক চিকিৎসা গ্রহণ করার তৌফিক দান করেন, সঠিক আল্লাহ দ্রুত আপনি আরোগ্য নসিব করেন মাওলা, দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থ হয়ে দেশে ফিরে আসার তৌফিক দান করেন, দেশের মানুষের খেদমতে আবার আত্মনিয়োগ করার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ আমাদের আল্লাহ দেশের মানুষ ওনার দিকে তাকিয়ে আছে মাওলা। আল্লাহ আল্লাহ আশায় বুক বেঁধে আছে মাওলা, মেহেরবানি করে আপনি তাকে দ্রুত সুস্থতা দান করেন, শিফায়ে কামেলা যেন নসিব করেন মাওলা। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে আল্লাহ আপনি নূর দ্বারা ভরপুর করে দিন মাওলা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ জনাব তারেক রহমানকে তার পরিবার পরিজন সহ সকলকে দীর্ঘ নেক হায়াত দান করেন মাওলা। আল্লাহ সব রকম শত্রু শত্রুতা থেকে আপনি হেফাজত করেন মাওলা। ডাক্তার জুবাইদা রহমান, আল্লাহ, আল্লাহ ওনাদের জ্যেষ্ঠ কন্যা জাইমা রহমান সহ, ব্যারিস্টার জাইমা রহমান সহ আল্লাহ যারা আল্লাহ দেশের বাইরে আছেন মাওলা, তাদেরকে সব রকম শত্রু শত্রুতা থেকে হেফাজত করেন। আল্লাহ দেশে আসার রাস্তা আপনি সুগম করে দিন মাওলা।
আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের উপরে আপনি খাস রহমত নাজিল করেন। আমরা যারা হাত তুলেছি, আমিন আমিন করছি, আমাদের সকলের সমস্যার সমাধান করে দিন মাওলা। আল্লাহ, অনেকে অসুস্থ আছেন, সুস্থতা দান করেন। পেরেশান আছেন, পেরেশানি থেকে মুক্তি দান করেন। বিপদগ্রস্তকে বিপদ থেকে উদ্ধার করেন মাওলা। আমাদের দেশকে সব রকম শত্রু শত্রুতা থেকে হেফাজত করেন। আল্লাহ, দেশের বাইরে থেকে ভিতর থেকে যারা শত্রুতা করছে, আল্লাহ, দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করছে মাওলা, আল্লাহ, আপনি তাদেরকে সঠিক পথ দেখান। আল্লাহ, যদি সঠিক পথ তাদের কপালে না থাকে মাওলা, আল্লাহ, তাদের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আমাদের সকলকে, আমাদের দেশবাসী সকলকে আপনি হেফাজত করেন মাওলা। আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ, রহমত এবং বরকতের চাদরে আমাদের পুরো দেশকে, পুরো জাতিকে আল্লাহ আপনি আবৃত করে নিন মাওলা। আল্লাহ, আমাদের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ, আমরা আপনার রহমত চাই, আপনার দয়া চাই, আপনার বরকত চাই মাওলা। আমাদের সকলের উপরে আপনি খাস রহমত, বরকত, আপনি দয়া নাজিল করেন মাওলা। আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের সকলের সমস্ত দোয়া আপনি কবুল করেন মাওলা। আল্লাহ, পরিশেষে আপনার কাছে আবার ফরিয়াদ জানাই মাওলা, চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থ হয়ে আল্লাহ দেশে ফিরে এসে দেশের মানুষের সেবায় আবার আত্মনিয়োগ করার তৌফিক আপনি দান করেন মাওলা। মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত দোয়া কবুল করেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. তবরক দুই গেটে বিতরণ করি, দুই গেট থেকে সবাইকে তবরক দিই।